Good afternoon everyone. তো এখন বাজে 1টা। আমি আর মা একটু আসানসোলে শপিং করতে যাচ্ছি, গ্রসারির বাজার করতে যাচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই।
তো এই যে রাস্তায় চলে এসেছি বা মার্কেটে যাওয়ার জন্যে। এই যে মা, যাচ্ছি, বাস ধরবো, তাই বাস স্ট্যান্ড অবধি যাচ্ছি। ঠিক বাস স্ট্যান্ড নয়, মানে হাই রোড আছে, সেখানেই আর কি বাস ধরি। তো বাড়ির থেকে হেঁটে 5 মিনিট লাগে। ওই যে রোডটা দেখা যাচ্ছে, এই হাই রোডে। তো ওই যে মাও আসছে। তো রাস্তার এখানে চলে এসেছি, পার হব তাই দেখছি গাড়ি। তো এবার বাস স্ট্যান্ডে চলে এসেছি, ওয়েট করছি বাসের জন্যে মা আর আমি। তো বাস তখন আসেনি। তো এই যে আসানসোলে পৌঁছেও গেছি, মার্কেটের ভিতরে ঢুকেও গেছি। মার্কেটের ভিতরে হাঁটছি আমি আর মা। আজকে একটু ভিড়টা বেশি ছিল। তো মা বলছিল যে লস্যি খাবো, তো একটা লস্যির দোকান থেকে দাঁড়িয়েছিলাম, বাট লাস্টে মা বললো না লস্যি খাবো না। তো আবার মার্কেটের দিকে যেতে লাগলাম। তো এবারে মার্কেটের ভিতরে যেখানে জামা কাপড় তারপরে গ্রসারির জিনিস পাওয়া যায়, সেদিকে সেই মার্কেটটায় ঢুকে পড়েছি।
তো আমি আর মা মার্কেট থেকে বাজার মানে মার্কেট থেকে বাড়ি চলে এসেছি। অ্যান্ড আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মা ফ্রেশ হচ্ছে। আমি এবার একটু চা করব, তারপরে চা খেয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি বাজার করলাম আসানসোল থেকে। তো চলুন চাটা করে নেওয়া যাক। আর বাজারে ভিড় থাকার কারণে আমি বেশি ভিডিও করতে পারিনি, খুবই ভিড় ছিল আজকে। তো ফ্রিজ থেকে দুধটা বের করে নিই। তো এখানে চা করার জন্যে এই যে সসপ্যানটা বসিয়ে দিয়েছি, 1 কাপ মতন জল দেব। তো এখানে 1 কাপ জল দিয়ে ইন্ডাকশানটা চালু করে দেবো। এবার এখানে 2 কাপ মতন আমি দুধ নেব।
আর এক কাপ দিয়ে দেবো। দিয়ে এটা একটু ফুটতে থাকবে ততক্ষণে। তো চাটা ততক্ষণ একটু দুধটা ফুটে উঠুক, ততক্ষণে আমি একটু কাপড় গুছিয়ে আসি। তো চলুন কাপড়টা গোছাতে যাই।
আমাকে দেখতে পাচ্ছেন তো?
এই জামাটা একটু ভিজে আছে, তাই এখানে মেলেই দেবো।
তো আমার কাপড় গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখি চাটা কত দূর হয়েছে। যদি একটু ফুটে থাকে তাহলে চায়ে পাতা দিয়ে দেবো। হালকা ফুটে উঠেছে, এবারে চায়ের পাতা এতে দিয়ে দেবো। তো চলুন আসানসোল বাজার থেকে আমি কি কি নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করি। তো এখানে আমি একটা ওয়ান পিসের জন্য এই সিটটা নিয়েছি। এই যে কেমন হয়েছে বলবেন সিটটা, মেরুন কালারের, এখানে লাল দেখাচ্ছে কিন্তু এটা অরিজিনালি মেরুন কালারের। এই যে ওয়ান পিস করব তার জন্যে। এখানে আলমন্ড নাটস নিয়ে এসেছি, আর এই আরবিয়ান খেজুর একটা নিয়ে এসেছি। মা একটা এই কালারের ওড়না নিল, এই যে আর একটা ওড়না নিয়েছে মা, এটা পিঙ্ক কালারের। তো এই যে ভিতরটা এরকম, এটা বাটিক প্রিন্টের, না এটা গুজরাটি প্রিন্টের। আমি আর মা দুটো স্টল নিয়েছি, এই যে এটা আমি নিয়েছি, এই স্টলটা আমি নিয়েছি, কেমন হয়েছে বলবেন। আর মা নিয়েছে এই কালারে, একই সেম স্টল, শুধু কালারটা ডিফারেন্ট। কেমন হয়েছে জানাবেন। আর এই প্লেট দুটো নিয়েছি, এই প্লেটগুলো 20 টাকা করে নিয়েছে পার। এখানে একটা হার নিয়েছি আমি জিন্সের সাথে পরার জন্যে, এটা 30 টাকা নিয়েছে। আর এইগুলো ছোট ছোট কানের, এগুলো 20 টাকা করে নিয়েছে। এই যে এটা মা নিয়েছে এই বড়গুলো, আর ছোটোগুলো আমি নিয়েছি। এখানে এক প্যাকেট কিশমিশ নিয়েছি সরু দানার। আর এখানে কাজু বাদাম নিয়েছি। আর এখানে যে পুজোর যে কি বলে খেজুর, সেই খেজুর নিয়েছি। আর এর মধ্যে ওই যে বোকরা আলু যেটা বলা হয় সেটা নিয়েছি, ওই বিরিয়ানিতে দেওয়ার জন্যে বা যখন জ্বর আসে তখন এটাকে ইউজ করতে পারেন। কেমন দেখতে সেটা দেখাচ্ছি। জিনিসটা ঠিক এরকম দেখতে হয়। যা জ্বরের ক্ষেত্রে যে কারো হয়তো হাই ফিভার এসছে তখন এটা খাইয়ে দিতে পারেন। তারপরে কারো জ্বরের পর রুচি চলে গেছে তখন এটা খাওয়াতে পারেন। আবার বিরিয়ানি বা কোনো চাটনিতে এটা ইউজ করতে পারেন।
একটু টক মিষ্টি ধরনের খেতে, বেশ ভালো খেতে। তো এগুলো আমি আসানসোলে যারা থাকেন তারা ওই মাছের যে পট্টিটা আছে ওখানে প্রথম একটা দেখবেন মানে এরকম ড্রাই ফ্রুটসের দোকান আছে, তার পাশে আর একটা ড্রাই ফ্রুটসের দোকান আছে, ওখান থেকে নিয়েছি। ওরা অরিজিনাল একদম ভালো জিনিস ইউজ করে। তো ওনারাই দিলেন এটা, বললেন খেতে খুব সুন্দর, একবার খেয়ে দেখুন। তো টেস্ট করে দেখলাম খুব সুন্দর খেতে। তো বিরিয়ানিতে বা চাটনিতে যখন দেবো তখন রিভিউ দেবো কেমন খেতে। তখন তো কাঁচা কাঁচা খেতে ভালো লাগলো, এবার চাটনিতে দিয়ে খেতে কেমন লাগবে জানি না। এখানে 2 প্যাকেট ধূপ নিয়েছি, এটা বাড়ির জন্য নিয়েছে মা, আর এটা আমি নিজের জন্য নিয়েছি, মেসে নিয়ে যাব তার জন্যে। এখানে মা বাতাসা আর নকুলদানা নিয়ে এসছে, আর এতে আমশক্ত আছে। তো এই যে আমশক্ত, এর মধ্যে 5 পিস আসে টোটাল। তো সবটা বের করলাম না, একটা বের করেই দেখালাম। তো এখানে বেসন আর ছাতু আর আটা নিয়ে এসেছি। ব্যাস এইটুকুই আজকের বাজার করেছি, আর কিছু করিনি। তো চলুন আমি আর মা চাটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ আমি খুব টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছে না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel, and thank you for watching my video.